আসসালামু আলাইকুম। আজকে আমরা HSC 2024 সালের Mymensingh বোর্ডে আসা সৃজনশীলগুলো সমাধান করব। তো এখানে দেওয়া আছে দুইটি ভেক্টর দেওয়া আছে, একটা হলো বি ভেক্টর আর একটা হলো you vector. এই ভেক্টর দুইটা পরস্পর লম্ব বলা হয়েছে। বি ভেক্টর এবং you vector এর মান যদি নৌকা এবং স্রোতের মান নির্দেশ করে, তবে সর্বনিম্ন পথে নদী পার হতে 4 মিনিট সময় লাগে। এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তো আমাদের গ নং প্রশ্ন হলো উদ্দীপকের এক্স এর মান বের করতে বলা হয়েছে। তো এইখানে একটা ভেক্টর দেওয়া আছে এবং আরেকটা ভেক্টর দেওয়া আছে। তোমরা একটা জিনিস জানো যে মনে করো দুইটা ভেক্টর, এই দুইটা ভেক্টর যদি পরস্পর লম্ব হয়, কি পরস্পর লম্ব হয়, যদি দুইটা ভেক্টর পরস্পর লম্ব হয় তাহলে তাদের ডট গুণফল হয় 0। এই জিনিসটা সবাই জানো। তো এই শর্ত ব্যবহার করেই আমরা গ নং প্রশ্নটা সমাধান করব। তাহলে আমরা সমাধান করি। বি ভেক্টর এখানে লিখি, B equal to 2i plus 3j minus xk, are you vector হলো 3i plus 2j plus 2k। তো ডট গুণফল কিভাবে করে এটা আশা করি তোমাদের এখন আর শিখাইতে হবে না, এটা সবাই জানো। এটা ইকুয়াল টু 0। তাহলে ডট গুণফল হলো এই যে এইখানে যে সহগগুলো আছে এদের সাথে এদের গুণ হবে, এদের সাথে এদের গুণ হবে। তাহলে কি 3 দুগুণে 6 প্লাস 3 দুগুণে 6, এরপরে এক্স আর 2, তাহলে কি প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 2x equal to 0। তাহলে অপর পাশে চলে যাবে মাইনাস 2x equal to কি মাইনাস 12, তাহলে x equal to 6। তাহলে এখানে এক্স এর মান কত? 6। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা গ নং প্রশ্ন সমাধান করব। তো এইখানে যে জিনিসটা দেওয়া আছে গ নং প্রশ্নে, ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করতে হবে। তো এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এইখানে একটা জিনিস দেওয়া আছে দেখো, 4 মিনিটে হলো ন্যূনতম সময়ে 4 মিনিট লাগে। তো এইখান থেকে আমরা এই যে প্রস্থ সেই দূরত্বটা বের করব। তো ন্যূনতম সময় যদি বের করতে হয়, এই সূত্রটা সবাই জানো যে ন্যূনতম সময়ে নদী পার হওয়ার যে দূরত্ব টি ইকুয়াল টু কি ডি রুট ওভার B square minus U square, এই সূত্রটা তোমরা সবাই জানো। তো এইখান থেকে আমরা যে কাজটা করব, টি এর মান কত? টি এর মান দেওয়া আছে 4 মিনিট, তাহলে 4 ইন্টু 60, 4 ইন্টু 60। এখান থেকে আমরা বের করব ডি এর মান, তাহলে এখান থেকে ডি এর মান করব। এখন আমার লাগবে বি স্কোয়ার are you স্কোয়ারের মানটা আমাদের লাগবে। তো মান বের করা তোমরা জানি, আশা করি সবাই জানো যে কিভাবে আমরা মান বের করি। তাহলে আমরা এইখানে একটু মুছে দিই, এই অংশটা আমরা মুছে ফেলি। তো এখানে আমরা কি করব, ভেক্টরের মানগুলো বের করব। তো মান বের করে কিভাবে, বি ইকুয়াল টু কি রুট ওভার, এই যে এইগুলো আছে না, এইগুলোর উপরে স্কোয়ার হয়ে যাবে, সহগের উপরে জাস্ট কি স্কোয়ার হয়ে যাবে। তাহলে কি 2 square plus 3 square plus x এর মান বের করছি আমরা 6, তাহলে 6 স্কোয়ার। তাহলে এখানে যদি বেগের মান বের করি তাহলে ক্যালকুলেটর বসালে আসে 7, আর ইউর মান কত হবে, একইভাবে আমরা 3 square plus 2 square plus 2 square, এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখানে আসে √17, অর্থাৎ এইগুলোর উপরে জাস্ট স্কোয়ার বসাইছি আমরা। তো U R B এর মানটা বের করে ফেলছি। তো এখন আমরা খুব সহজে এখানে জাস্ট মানগুলো বসিয়ে দিব। 17, 7 স্কোয়ার কত, 49 মাইনাস 17। তো এইখান থেকে যদি আমরা জাস্ট ক্যালকুলেটর বসিয়ে ডি এর মানটা বের করি তাহলে আসে হলো 1357.65 মিটার। এটা কি, এটা হলো প্রস্থ। তো আমরা নদীর প্রস্থটা বের করে ফেলছি। এখন আমাদের বের করতে হবে কি, এই যে আমাদের বের করতে হবে এখন আমরা যে কাজটা বের করছি এইটা বের করছি এখন। তো আমাদের চাইছি কি যে ন্যূনতম সময়ে নদী পার হতে হলে মাঝিকে নদীর প্রস্থ অপেক্ষা বেশি দূরত্ব অতিক্রম করতে হবে। তো আমরা এখন বের করব সে কত অতিক্রম করে, সেই জিনিসটা এখন আমাদের বের করতে হবে। এটা তো ন্যূনতম বের করছি, এখন আমাদের বের করতে হবে এই যে এইটা, এটাকে যদি আমরা ধরি এ, এটাকে যদি আমরা ধরি বি, এটা হলো সি, তাহলে আমাদের বের করতে হবে এ সি এর দূরত্ব, অর্থাৎ এই দূরত্বটা আমাদের বের করতে হবে। তো ডি এই দূরত্ব আমরা জানি, এখন এই দূরত্বটা বের করব কিভাবে? দেখো এটা তো 90 ডিগ্রি, অর্থাৎ এইটা তো 90 ডিগ্রি কোণ, তাহলে আমাদের এখন বের করতে হবে সে কত ডিগ্রি কোণে রওনা দিছে, তো সেই জিনিসটা বের করতে হবে এখন আমাদের।
তো এটা কীভাবে বের করব? দেখো tan 90 degree equal to কি, তোমরা সবাই জানো যে B sine alpha U plus B cos alpha. তাহলে এখান থেকে আমরা যে কাজটা করতে পারি, এখান থেকে আমাদের সরি এখানে হবে tan theta, এই কোণটাই তো আমরা বের করব, আর এটার মান হবে 90 ডিগ্রি, এটার মান হবে 90 ডিগ্রি। তাহলে এখান থেকে যদি আমরা থিটার মানটা বের করি, থিটা ইকুয়াল টু কি tan inverse, এখানে হবে বি, বি এর মান কত 7, এটা 0 হয়ে যাবে, ইউর মান কত √17 এটা। তাহলে এখান থেকে থিটার মানটা আসবে 59.50। এটা হলো আমাদের থিটার মান। অর্থাৎ সে যদি 90 ডিগ্রি বরাবর যাত্রা করে তাহলে এখানে মনে করো এই যে 59.50 কোণে পৌঁছাইছে। তো এখান থেকে আমরা এই কোণটা বের করছি, আমরা এই কোণ, কিন্তু আমাদের লাগবে কোন কোণ, এই কোণ। তো এই কোণটা যদি আমরা পেয়ে যাই তাহলে কীভাবে পাবো, 90 মাইনাস 59.50। এই কোণটা যখন আমরা পেয়ে যাব তখন আমরা কি কাজটা করতে পারবো, তখন আমরা ত্রিকোণমিতিকের যে সূত্রটা সেটা আমরা ইজিলি বসাতে পারবো। এটা আসে কত, 30.5 ডিগ্রি। তো এই কোণটা আমরা পেয়ে গেছি 30.5 ডিগ্রি। তো এখন আমরা যে কাজটা করব, আমরা তো এইটা জানি, এটা হলো ভূমি। আচ্ছা আমরা নিচে আবার চিত্র রাখি, তো এইখানে আমি চিত্র রাখি আবার একটু বোঝাই। আমরা এই কোণ পাইছি 30.5, এইটা আমরা জানি। তো আমাদের কাজ করতে হবে কি, এসি বের করতে হবে। তো আমরা কি জানি, এইটা যদি কোণ হয়, এইটা হলো কি লম্ব, কোণের বিপরীত হলো লম্ব। তাহলে এটা কি, এটা হলো ভূমি, আর এটা কি, এটা হলো অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ কি কস, কস 30.5, এটা কি ভূমি বাই অতিভুজ। ভূমি কত, ভূমি হলো ডি, অতিভুজ কত এসি। তো আমাদের এসির মানটা বের করতে হবে। তাহলে এসি ইকুয়াল টু কি ডি কস 30.5। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই মানটা এখানে বসিয়ে দিতে হবে। তো ডি এর মান কত, ডি এর মান বের করছি হলো 1357.65, আর এখানে হলো কস 30.5 ডিগ্রি। তো এখানে জাস্ট আমরা মানগুলো এখন বসিয়ে দিব। তাহলে ক্যালকুলেটর বসালে আসে 1575.66 মিটার। তো আমরা এখানে কি বের করছি, এসির মানটা বের করছি। তো আমরা বলতেই পারি যে এই নদীর প্রস্থ অপেক্ষা সে যে পারাপার হয়েছে সেই দূরত্বটা কি বেশি। তো আশা করি তোমরা বুঝতে পারছো।